আসসালামু আলাইকুম। টেস্টে বাংলাদেশ দলের যত বড় সাফল্য আছে, এর প্রায় প্রতিটিতেই স্পিনের ভূমিকা ছিল অবিশ্বাস্য। যদিও একসময় বাংলাদেশের মাটিতে স্পিন হুমকির কথা ভেবে বড় বড় দলগুলোর ঘুম হারাম হয়ে যেত, যদিও সেই পরিস্থিতি এখন আর নেই। বাংলাদেশের স্পিন রাজ্যে উঠে এসেছেন অনেক পেসারও। সীমিত ওভারের ক্রিকেটে মুস্তাফিজ, শরীফুল, তাসকিন অনেকদিন ধরেই ধারাবাহিকভাবে পারফর্ম করছেন। আর লাল বলের ক্রিকেটে হাসান মাহমুদ, নাহিদ রানারা প্রতিপক্ষকে ঘায়েল করেছেন নিয়মিত। কদিন পরেই শুরু হচ্ছে বাংলাদেশ দলের ভারত সিরিজ। আসন্ন এই সিরিজে বাংলাদেশকে কাবু করতে স্পিন নাকি পেস উইকেট বানাবে ভারত, তা নিয়ে চলছে তুমুল আলোচনা। ক্রিকেটের জনপ্রিয় ধারাভাষ্যকার ও বিশ্লেষক হার্ষা ভোগলে মনে করেন, পেস বোলিং বান্ধব উইকেটেই খেলবে ভারত। হার্ষার ধারণা, স্পিন বান্ধব উইকেটে খেললে বাংলাদেশের সঙ্গে ভারতের ব্যবধান অনেকটাই কমে আসবে, তাই তারা সেই ঝুঁকি নিতে চাইবে না। আর পেস বান্ধব উইকেটে খেলতে জাসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজদের লড়াই সামলানোর পর বাংলাদেশকে রবীন্দ্র জাদেজা, রবিচন্দ্রন আশ্বিনের মতো স্পিনও সামলাতে হবে। বাংলাদেশ সিরিজ নিয়ে হার্ষা নিজের ইউটিউব চ্যানেলে বলেছেন, উইকেট পেস বান্ধব হলেও অবাক হওয়ার কিছু থাকবে না। বুমরা, সিরাজ, আকাশদীপ, ইয়াশ দয়ালরা বাংলাদেশি ব্যাটসম্যানদের দিকে প্রচণ্ড গতিতে বল করবেন, আর এটা মোকাবিলা করতে পারাই হবে তাদের আসল পরীক্ষা। তারা কি টিকে থাকতে পারবে ভারতের হাই কোয়ালিটি পেস, বাউন্স এবং মুভমেন্টের সামনে? যদি তারা পারেও, এরপর অশ্বিন, জাদেজারা তো আছেই। ভারতের সত্যিই দুর্দান্ত একটি বোলিং লাইন আপ আছে। ভারত ফেভারিট হিসেবে খেলতে নামবে, তবে আমি বাংলাদেশের কাছ থেকে লড়াই দেখতে চাই। উল্লেখ্য, ঘরের মাঠে বাংলাদেশ স্পিন বান্ধব উইকেটে খেলে নিয়মিত, তাই সেরকম উইকেটে বাংলাদেশকে খেলতে দিতে মানা করেছেন হার্ষা ভোগলে। দু হাজার বাইশ সালে বাংলাদেশ সফরে এসে হারের শঙ্কাতেই পড়ে গিয়েছিল ভারত। মিরপুর টেস্টে একশত পঁয়তাল্লিশ রানের লক্ষ্যে খেলতে নেমে চুয়াত্তর রানেই সাত উইকেট হারিয়েছিল ভারত। তবে সেই ধ্বংসস্তূপ থেকে শ্রেয়াস আইয়ার অশ্বিনের দৃঢ়তায় শেষ রক্ষা হয় ভারতের। অশ্বিন বিয়াল্লিশ ও আইয়ার উনত্রিশ রান করে শেষ পর্যন্ত অপরাজিত থেকে ভারতকে জেতাতে ভূমিকা রেখেছেন। রোহিত শর্মার দল সেই একই ভুল ঘরের মাঠে করতে চাইবে না বলেই ধারণা হার্ষা ভোগলের। হার্ষা ভোগলে বলেন, আমি মনে করি বাংলাদেশ যে ধরনের পিচে খেলে অভ্যস্ত, ভারত সেরকম পিচ প্রস্তুত করবে না। ভারত তাদের টার্নিং পিচ বানিয়ে দেবে না, কারণ এতে দুই দলের মধ্যে ব্যবধান কমে আসবে। বাংলাদেশ দলে সাকিব, মিরাজ ও তাইজুলের মতো বেশ ভালো স্পিনার রয়েছে। বাংলাদেশের টেস্ট খেলতে গিয়ে যা ঘটেছিল, তারপর ভারত এই সুযোগ নিতে চাইবে না। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।